যে যাত্রীরা যেন ছাদে না ওঠে এই জন্য আমরা যথাসাধ্য চেষ্টা করতেছি। ছাদে গিয়ে ওঠে, এখানে গিয়ে ওঠে, এগুলি ক্ষেত্রে আমরা অ্যাকশন নিতেছি। যাত্রীরা যেন নির্বিঘ্নে যেতে পারে সব ধরনের প্রস্তুতি নেওয়া হয়েছে এবং আমি আশা করব আল্লাহ দিলে যাত্রীরা নির্বিঘ্নে যেতে পারবে। এই পর্যন্ত একত্রিশটা ট্রেন ছেড়ে গেছে, এর ভিতরে চারটা কি পাঁচটা ট্রেন হয়তো পাঁচ ছয় মিনিট লেট হয়েছে, অন্য ট্রেনগুলি কোনো লেট হয় নাই। এবং নেক্সট স্টেপ বুঝি আরও কতটুকু আছে, আরও পঁয়ত্রিশটা ট্রেন যাবে। এইগুলি আমার মনে হয় আল্লাহ দিলে লেট হবে না, টাইমলি চলে যাবে। এবার দেখেন যে টিকিটের এরকম কোনো কালোবাজারি হয় নাই, তবে স্ট্যান্ডিং টিকিট তো পঁচিশ পার্সেন্ট, তো পঁচিশ পার্সেন্টের বেশি অনেক সময় স্ট্যান্ডিং টিকিটে যে লোকজনে ই করে এতে একটু সমস্যা হয়। তা আপনারা বলবেন যে স্ট্যান্ডিং টিকিট পঁচিশ পার্সেন্টের উপরে যেন না দেওয়া হয়, আমরাও বলে দিব, আপনার লোকজনকে বলবেন। আপনাকে যদি কোনো রকম প্রশ্ন থাকে আপনি বলতে পারেন। যে যাত্রীরা যেন ছাদে না ওঠে এই জন্য আমরা যথাসাধ্য চেষ্টা করতেছি এবং তাদের আমরা অ্যালাউ করব না। আপনারাও লোকজনকে একটু সচেতন করবেন যেন লোকজনে ছাদে না ওঠে।
পঁচিশ বছরের ওয়ারেন্টিযুক্ত দীর্ঘস্থায়ী দরজা, প্রোটেক্টর, আধুনিক ও মজবুত দরজা।
বিমানবন্দরে আমরা ইনস্ট্রাকশন দিয়ে দিব যেন ছাদে যাত্রীরা না ওঠে। আমি এই এরপরে আমি যাব একটা যে আমাদের যে কোরবানির হাট যেটা করা হয়েছে ওইগুলি দেখার জন্য। এইগুলি এই অভিযোগ যেন না হয় এই জন্য কিন্তু আমরা আগে একটা ব্যবস্থা নিয়েছি। আমরা প্রতিটা ট্রাকের ভিতরে বলে দিছি তারা কোন বাজারে যেতে চায় বা কোন হাটে যেতে চায় ওইটা লেখা রাখবে। এর আগে যদি কেউ কোনো কোনো মস্তান বা কেউ যদি কোথাও কোনো থামায় এর বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। আপনি বললেন যে কালোবাজারি আগের থেকে তো অনেক কমে গেছে, এখন বলতে গেলে নাই। তাইও যদি দুই একটা ওই যে একজন একজন টিকিট বলতেছিল সে বসার টিকিট নিছে, বাট এখন তো সিটটা পাচ্ছে না, তাই এখন তারটা এটা স্ট্যান্ডিং হয়ে গেছে। যেহেতু আপনারা জানেন বসা এবং দাঁড়ানোর দুইটা টিকিটের মধ্যে দামটা ভেরি করে, তা আমরা অলরেডি ইনস্ট্রাকশন দিয়ে দিছি বসার টিকিটের যা দিবে দিবে, মানে যে কটা সিট আছে তারপরে টোয়েন্টি ফাইভ পার্সেন্টের উপরে স্ট্যান্ডিং টিকিট দিবে না। এখানে একটা সমস্যা হয়, যেটা আমরা বললাম যে স্ট্যান্ডিং টিকিট যে সময় না পায় সেরকম তারা আবার অনেক সময় গিয়া ছাদে গিয়ে ওই যে বলেন ছাদে গিয়ে ওঠে, এখানে গিয়ে ওঠে। এগুলি ক্ষেত্রে আমরা অ্যাকশন নিতেছি। এগুলি ক্ষেত্রে ভাই আপনাদেরও একটু সহযোগিতা লাগবে, আপনাদেরও লোকজন একটু সচেতন করতে হবে। যেহেতু ওই রাস্তাঘাটে যদি ইচ্ছে উঠে এটা কিন্তু নিজের লাইফটি একটু রিস্ক থাকে।
ম্যাম।